একটা বর্ধমানের ভাঁড় বেরিয়েছে দেখবেন, একবারে কওমে লুত। ও হারামজাদা বলছে যে আমি যদি পনেরো বছর বাঁচি তো যত মাজার আছে সব ভেঙে গুড়িয়ে দেবো।
আমি ইয়াসিন, আমার বাপ, তোমাদের তো গোষ্ঠী উদ্ধার করেছি, তোদের মাজারগুলো বন্ধ করেছি, আমি মাজারগুলো ভেঙে তবে ছাড়বো। আমার বাপ কি মলবি আমি বলবো না, এই মলবিরা বলবে আমার বাপ কি আলেম।
আমি বললাম যে সাউকাত জোলহা যদি তোমার মতন পঞ্চাশটা না একশোটা গুদল মুর্শি জন্ম দিয়ে দেয়, তোমার বাপ পর্যন্ত মাজারের কাছে আসতে পারবে না।
জি জি জি।
আর তোমার মতন তিরানব্বইটা ভাঁড়কে নিয়ে তুমি চলে এসো বাঙ্গালের সরজমিনে কুতবে বাঙ্গাল হযরতে আলাউল হক পান্ডবীর মাজারের কাছে এসো। তোমার হিম্মত যদি থাকে দলিলের সাথে কথা বলো, আমরা প্রমাণ করব। নবী মুস্তাফা বলেছেন যত পাকা কবর আছে মূর্তি আছে সব ভেঙে দাও। জান্নাতুল বাকিতে ওই সময় প্রত্যেকটি কবর ইহুদির ছিল, মুশরিকের ছিল, নাসরানির ছিল। বুখারী শরীফের ভাষ্যকার ইমাম ইবনে হাজার আসকালানি, যার কিতাব ফাতহুল বারিকে আহলে হাদিসরা ভারতের মাটিতে সর্বপ্রথম ছেপেছে, এটা তাদের দাওয়া। উনি নিজের কিতাবের মধ্যে লিখছে আল্লাহর রসুল যেই কবর ভাঙতে বলেছিল প্রত্যেকটা কবর ছিল ইহুদিদের কবর, নাসারাদের কবর।
জি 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 জি,
আমার নবী বললেন আলী যাও, যত ইহুদি নাসারার কবর আছে ভেঙ্গে বরাবর করে দাও। এই জমিনের মাটিতে নবীর দুশমনের কবর, খোদার দুশমনের কবর থাকতে পারে না। এই জমিনের মাটিতে কিয়ামত পর্যন্ত যদি চমকায়, আমি মুস্তাফার গম্বাদ চমকাবে, সাহাবায়ে কেরামের মাজার।
তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত হযরত মাওলানা মুফতি জাহাঙ্গীর হুসাইন সাহেব, নারায়ে তাকবীর।
নবীর আশিকদের মাজার চমকিবে। তাই ইমাম ইবনে হাজার আসকালানি, যার কিতাবকে তোমরাই ছেপেছো, তোমরা যাকে শাইখুল ইসলামের টাইটেল দিয়েছো, তিনি ফাতহুল বারির মধ্যে লিখছেন নবী পাক যে কবরগুলিকে ভাঙতে বলেছিলেন সব মুশরিক ইহুদি নাসারার কবর ছিল। এই হাদিসকে নিয়ে কোনো ব্যক্তি যদি কোনো মুসলমান, কোনো আল্লাহর ওলি বা কোনো সাহাবীর মাজারকে ভাঙে, তো সেই ব্যক্তি আল্লাহওয়ালাদেরকে কষ্ট দিল। আর যারা আল্লাহওয়ালাদেরকে কষ্ট দিবে, বুখারী শরীফের মধ্যে সহিহ হাদিস রয়েছেন, আমার নবী বলছেন ইন্নাল্লাহ তাআলা ক্বাল মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যারা আল্লাহর ওলিদেরকে কষ্ট দেয় আল্লাহ তাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছে।
বেশক জি, বেশক।
যত আহলে হাদিস আছে সব আল্লাহর সঙ্গে যুদ্ধ করার তৈরি করো, পারবে? এরা খোদার দুশমন, ওলির দুশমন মানে খোদার দুশমন। জি, তাই কিয়ামতের সকাল পর্যন্ত প্রমাণ করতে পারবে না যে আমার নবী কোনো মুসলমানের কবর ভাঙতে বলেছেন, কেউ দেখাতে পারবে না। তাই উম্মতের ইমামগণ ফাতোয়া দিয়েছেন আল্লাহ ওয়ালাদের কবর উপরে গুম্বাদ তৈরি করা জায়েজ। কি নিয়ে থাকবে? মানুষ দেখে যেন তিনাদের কবরকে সাধারণ কবর মনে না করে, দেখেই যেন বুঝে না ইনি দুনিয়াতে আল্লাহর কাজ করেছেন, আল্লাহ দুনিয়াতে তার গুণগান নিশানি বরকরার রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। এইবার আপনাদের সামনে ইমাম ইবনে কোদামা রহমাতুল্লাহ আলাইহি জিনাকে আহলে হাদিসও মানে, দেওবন্দিও মানে, আমরা তো মানি, তাই না? আমরা আল্লাহকে মানি, আল্লাহর নবীকে মানি, আল্লাহ আল্লাহর নবী যাদেরকে মানতে বলেছেন তাদেরকেও মানি। ইয়ারা আল্লাহ আল্লাহর নবীকে মানে, বাকি কাউকে মানে না, নবীকে পর্যন্ত মানে না। কিতাব আছে আমার কাছে তাকবিয়াতুল ঈমান, আহলে হাদিসদের গুরু ইসমাইল দাহিবি লিখছেন আল্লাহ ব্যতীত কাউকে মানা চলবে না। জি, জাকির নাইকও বলছে আল্লাহ ছাড়া কাউকে মানা চলবে না। তো ওর মাকে মানে কি মানে না? ওর বাপকে মানে কি মানে না? আরে জোরে বলেন না। তো জাকির নাইকের বক্তব্য হচ্ছে আল্লাহ ছাড়া কাউকে মানিও না, আর আমি জাকির নাইককে মানো, নবীকে মানিও না, ওলিকে মানিও না। আমরা যারা আহলে হাদিস ইহুদিদের এজেন্ট দালাল আছি, আমাদেরকে মানো। আমরা যদি গু খাতে বলি তো গু পর্যন্ত খেয়ে নাও।
নারে তাকবীর।
বুখারী শরীফ সারা উমদাতুল কারীর মধ্যে লিখেছেন আল্লাহ ওয়ালাদের কবর উপরে গুম্বাদ বানা যায়। ইমাম ইবনে হাজার আসকালানি ফাতহুল বারীর মধ্যে লিখছে আল্লাহ ওয়ালাদের কবর উপরে গুম্বাদ বানা যায়। সালফে সালেহিন ইমাম ইবনে আবিদিন শামী ফতোয়া শামীর মধ্যে লিখছে আল্লাহ ওয়ালাদের কবর উপরে গুম্বাদ বানা যায়। ইমাম কাসানি রহমাতুল্লাহ আলাইহি বাদায়ে সানায়ের মধ্যে হাদিস উল্লেখ করেছেন মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে তিনার ভাই আব্দুর রহমানের কবরের উপরে গুম্বাদ তৈরি করা হয়েছিল, অনুমতি আমার মায়েশা নিজেই দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ।
আহা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর এখন নবীর একটা হাদিস লিয়ে ফুচকা মাল কুদে বেড়ায়, আলী যাও যত উঁচু কবর মূর্তি আছে সব ভেঙে দাও। এরা বলে বলছে যে সাহাবার মাজারকে ভেঙে দেবো, ওলিদের কবরকে ভেঙে দেবো।